থাকবে না, বাংলাদেশ থাকবে না। বলতে লজ্জা হচ্ছে। এ ডক্টর ইউনূস যে মিন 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 করে বিদেশ যাচ্ছে, উনি কি পারবে মিন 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 করে বাংলাদেশ চালাতে? লজ্জা হচ্ছে, ঘৃণা হচ্ছে। 3 মিনিটের মধ্যে বাংলাদেশ থাকবে না। এই যে যে পাহাড়গুলো, এগুলো আমরা মিন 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 করে দখল করে নিব। বাংলাদেশ ঠেকাতে পারবে না, আমরা মিন মিন করে দখল করে নিব আজকে। এই মুহূর্তে ব্রেকিং নিউজ, আমি কিন্তু মিনমিন করে ঢুকে পড়েছি। দাদা বাবুরা, আপনারাও মিনমিন করে ঢুকে পড়ুন। বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ।
এই মিনমিন কেন হরে রে? ভারতের মনে হয় চড়ুই পঙ্খী দাদা।
হুই যা, ওটা চড়ুই পঙ্খী না, ওটা ময়ূর পঙ্খী।
যাই হোক, হুনছি আর পাঁচ আমাতে বলে কেস কি গাও একবার শট মাইরা গেছে গা। এই মিনমিন হইরা বাংলাদেশ হিলছে গা। যা পাঁচ আমাতে কেস কি গাওয়ার মলম লাগাই দি। আর দুইটা কুটনা দেথো এই হারাম দাদা রে।
আজকে আর আমি উত্তেজিত হব না, কষ্ট হচ্ছে এই পাহাড়।